বলুন তো কেমন হবে যদি একটি ইউএসবি পোর্ট খুঁজে পান রোমান সম্রাট অগাস্টাসের কবরে, বা পারমাণবিক চুল্লির ছাই যদি মিলে যায় 2 বিলিয়ন বছর আগের আফ্রিকার মাটিতে? আজ আমরা এমন 5টি আবিষ্কারের কথা বলবো যেগুলো খুঁজে পাওয়ার পর বিজ্ঞানীরা ঘাড় চুলকাতে বাধ্য হয়েছেন, কারণ এগুলো ছিল অসম্ভব রকমের অনেক আগের, যেন সময়কে ফাঁকি দিয়ে কেউ ভবিষ্যৎ থেকে এসে অতীতে চুরি করে নিয়ে গিয়েছিল এই প্রযুক্তি। ভাবুন তো, আপনি গ্রিসের একটি দ্বীপে 2000 বছর পুরনো জাহাজ ডুবির ধ্বংসাবশেষ খুঁজছেন। হঠাৎ আপনার হাতে এলো ব্রোঞ্জের তৈরি এক বাক্স, ভেতরে 30টিরও বেশি জটিল গিয়ার। তখন তো ক্যালকুলেটরও নেই। 1901 সালে সমুদ্রের তলায় পাওয়া যায় এই যন্ত্র। ধারণা করা হয়েছিল তখনকার মানুষরা জানত না সূর্যগ্রহণ কবে হবে। কিন্তু প্রাচীন এই গ্রিক কম্পিউটার শুধু গ্রহ নক্ষত্রের গতিপথই গণনা করত না, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ পর্যন্তও গণনা করত। 19 বছরের ক্যালেন্ডার আগে থেকে বলে দিতে পারত। এই জটিলতা ইউরোপে পুনরায় তৈরি হয় 1500 বছর পরে। প্রশ্ন জাগে, গ্রিকরা যদি এত উন্নত প্রযুক্তিই জানত, তবে সেটা হারিয়ে গেল কেন?